মাঝ সমুদ্রে বেড়াতে গিয়ে আটকে পড়ল পর্যটকেরা। সেই আটকে পড়া পর্যটকদের উদ্ধার করল স্থানীয় Nuliya পুলিশ। সেই Nuliya পুলিশের ছবি দেখছেন Digha Shankarpur পেজে। নদিয়ার মাটিকুমার এলাকার আট পর্যটক মাঝ সমুদ্রে বেড়াতে গেছিলেন। বেড়াতে গিয়ে হঠাৎ করেই স্পিড বোট করে চেপে গেছিলেন। যে স্পিড বোটে চেপে গেছিলেন সেই স্পিড বোট নুলিয়াদের তৎপরতায় উদ্ধার করে পাড়ে নিয়ে আসা হলো। কেননা স্পিড বোটটি মাঝ সমুদ্রে হঠাৎ করেই খারাপ হয়ে যায়, যে কারণে এখানকার স্থানীয় Nuliya পুলিশ অর্থাৎ Nuliya প্রশাসন উদ্ধার করে পাড়ে নিয়ে আসে ওই সমস্ত পর্যটকদের, যার মধ্যে তিন মহিলা সহ পাঁচ যুবক পর্যটক ছিলেন। রবিবারের সকালে দীঘার সমুদ্র সৈকতের উপচে পড়া ভিড়ের মাঝে এই সমস্ত পর্যটকেরা গেছিলেন মাঝ সমুদ্রে বেড়াতে। তারপরে উদ্ধার করে নিয়ে আসা হয় সেই স্পিড বোট খারাপ হয়ে যাওয়ার কারণে পাড়ে। এই ধরনের এক্সক্লুসিভ খবর জানতে হলে সবার প্রথমে চোখ রাখবেন Digha Shankarpur ইউটিউব চ্যানেল, পাশাপাশি Digha Shankarpur ফেসবুক পেজ। প্রতিনিয়ত সময়ের সাথে সাথে সমস্ত ধরনের আপডেট খবর, লাইভ খবর পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন এবং ভিডিও যদি ভালো লাগে ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। সবার প্রথমে দীঘা সমুদ্র সৈকত পাশাপাশি উপকূলীয় এলাকা সংলগ্ন যে সমস্ত স্পটগুলো রয়েছে সব সময় কারেন্ট খবর পাওয়ার জন্য। সো এখনকার মতন এইটুকুই আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা লাইভে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।